মর্মান্তিক কারবালার যুদ্ধ কেন হয়েছিল? প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে কেন হত্যা করা হয়েছিল? কেন তাকে হত্যার জন্য ইয়াজিদ বাহিনী ২২,০০০ সৈন্য প্রেরণ করেছিল? আর কিভাবে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের পুত্র হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু একাই ২২,০০০ সৈন্যের সাথে মোকাবেলা করেছিলেন এবং হাজার হাজার সেনাকে নিহত করেছিলেন? আর শেষ পর্যন্ত জালিম শাসক ইয়াজিদের ভাগ্যে কি ঘটেছিল, আজকে এই বিষয়গুলো জানব। হজরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুয়ের ইন্তেকালের পর ক্ষমতা চলে আসে তার পুত্র ইয়াজিদের কাছে। ইয়াজিদ খুব জঘন্য শয়তান প্রকৃতির মানুষ ছিল। সারা রাত সে নারী ও মদ নিয়ে ব্যস্ত থাকত। খেলাফতের দায়িত্ব ইয়াজিদের কাছে চলে আসার পর একটা পর্যায়ে সে বুঝতে পেরেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তার এই ক্ষমতায় থাকা কোনোভাবেই পছন্দ করবেন না। আর সে যেহেতু জানত এই পৃথিবীতে তার একমাত্র শত্রু হচ্ছে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু, আর তাই সে ছলে বলে কৌশলে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যার পরিকল্পনা করে। গভীর চক্রান্তের অংশ হিসেবে প্রথমে সে একটা চিঠি লিখল মদিনার গভর্নর ওয়ালিদ বিন উতলার বরাবর। সেখানে সে বলল, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু যেন তার ইমানদার সঙ্গী সাথীদেরকে নিয়ে আসেন এবং আমি সম্রাট ইয়াজিদের কাছে যেন বায়াত গ্রহণ করে। তার চিঠির ভাষা ছিল অত্যন্ত দাম্ভিকতাপূর্ণ, আর এমন ভাষার চিঠি পড়ে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু অনেক রাগান্বিত হলেন। এদিকে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু যখন কুফার দিকে রওনা হলেন ইয়াজিদ বাহিনীর মুখোমুখি হওয়ার জন্য, তখনই তার কাছে কুফার বিভিন্ন গুপ্তচররা বিভিন্ন সংবাদ পৌঁছাতে লাগল। সেই পত্রগুলো ছিল আবেগ মাখা। সেখানে বলা হয়েছিল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন, এখানে ইয়াজিদের জুলুম অত্যাচার অনেক বেড়ে গেছে। আমরা আপনার অপেক্ষায় আছি আপনার হাতে বায়াত গ্রহণ করার জন্য। আমরা ইয়াজিদের বায়াতকে কখনোই কবুল করব না। পরিস্থিতি ভালোভাবে বোঝার জন্য হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তার চাচাতো ভাই মুসলিম বিন ওয়াকিলকে কুফা শহরে পাঠিয়ে দিলেন এবং বললেন সেখানে যেয়ে তিনি যেন সেখানকার পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেন। যখনই মুসলিম বিন ওয়াকিল সেখানে পৌঁছাল, তখনই কুফার মুসলমানরা অনেকেই তার কাছে এসে বায়াত গ্রহণ করতে শুরু করল। একে একে ১৮,০০০ মানুষ তার কাছে বায়াত গ্রহণ করলেন এবং সবাই বলল, আমরা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সাথে আছি, আমরা ইয়াজিদকে চিনি না। এদিকে ইয়াজিদ যখন জানতে পারল মুসা বিন ওয়াকিলের হাত ধরে আমার রাজত্বকে প্রত্যাখ্যান করে তারা নতুন দল কায়েম করছে, সাথে সাথে তার নির্দেশে ওই লোকদের উপর অত্যাচার শুরু করে দিল। আর যখনই ইয়াজিদ বাহিনী ওই ১৮,০০০ লোকের সাথে অত্যাচার শুরু করল, তখনই তারা পল্টি মেরে মুসলিম বিন ওয়াকিলকে পরিত্যাগ করে ইয়াজিদের বাহিনীতে চলে আসলো। এবং দুঃখজনক হলেও সত্য যে ইয়াজিদের ভয়ে ওইসব লোকেরাই মুসলিম বিন ওয়াকিলকে একটা পর্যায়ে হত্যা করল। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি মা ফাতিমার সন্তান হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কুফার দিকেই যাচ্ছিলেন, কেননা তার ভাই ওয়াকিল সর্বশেষ চিঠি পাঠিয়ে বলেছিল যে, ভাই, এখানকার পরিস্থিতি খুবই ভালো, 18,000 মানুষ আমার বায়াত গ্রহণ করেছে, তারা সকলে আপনার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কিন্তু হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু যখন কুফার একদম কাছাকাছি চলে আসলেন, তখন জানতে পারলেন তার ভাইকে নির্মমভাবে বিশ্বাসঘাতকেরা হত্যা করেছে। এটি জেনে তিনি কান্নায় ভেঙে পড়লেন। ইতোমধ্যে ইয়াজিদের একটি বাহিনী তাদেরকে এসে বাধা দিল, কিন্তু হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বীরত্বের সামনে তারা শক্তপোক্তভাবে দাঁড়াতে পারল না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তখন রাস্তা পরিবর্তন করে কুফার অভিমুখে রওনা হলেন। আর তারা যেতে যেতে এমন একটা সমতল জায়গায় পৌঁছে গেলেন, সেই জায়গাটির নাম হল কারবালা। তখন তিনি তার সমস্ত সঙ্গী সাথীদেরকে বললেন, সকলেই যেন এখানে থামে এবং তাঁবু গাড়ে। আর এভাবেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কারবালার ময়দানে পৌঁছে গেলেন। কিন্তু এদিকে ইয়াজিদ বাহিনী যখন জানতে পারল যে তার ছোট ছোট বাহিনী কোনোভাবেই যখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতে পারছে না, তখন সে 22,000 সৈন্যের বিশাল একটা বহর পাঠিয়ে দিল শুধুমাত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এবং তার সঙ্গী সাথীর এই মাত্র 82 জনের দলকে মোকাবেলা করার জন্য। কিন্তু ইয়াজিদ বাহিনীর 22,000 সৈন্য তাঁবু গেড়েও কারবালার ময়দানে এসে আত্মবিশ্বাস গড়ে তুলতে পারল না, তাদের মনোবল ঠিক রাখতে পারল না। শেষ পর্যন্ত তারা বুঝতে পেরেছিল যে ইমাম হোসেনকে কখনোই সামনে থেকে হত্যা করা সম্ভব নয়, কেননা তিনি হচ্ছেন শের খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সুযোগ্য পুত্র। তারা ভিন্ন পরিকল্পনা করল। যেহেতু কারবালার পানির একমাত্র উৎস ছিল ফুরাত নদী, তাই তারা ফুরাত নদীর পানি সরবরাহ বন্ধ করে দিল। এদিকে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের দলের সমস্ত সাথীরা পানির পিপাসায় অতিষ্ঠ হয়ে গেল। সেখানে 6 মাসের শিশু থেকে অনেক নারীরাও অবস্থান করছিলেন। তারা কি করে এ কষ্ট সহ্য করবে? উত্তপ্ত মরুভূমির বুকে পানি না খেয়ে কয়দিন বেঁচে থাকা যায়? আর সেভাবেই হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের লোক সকলের পরিস্থিতি আস্তে আস্তে সংকটময় হতে থাকে। এদিকে 9 মহরম আসল। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বুঝতে পেরেছিলেন যে ইয়াজিদ এবং তার বাহিনীর আসল উদ্দেশ্যই হচ্ছে যে তাকে হত্যা করা, শহীদ করা। এছাড়া ইয়াজিদের আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না। তাই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কারবালার যুদ্ধের ঠিক আগের দিন ৯ মহরম রাতের বেলা সকল সাথীদেরকে একত্র করে বললেন, আমি জানি তোমরা আমার চেহারার দিকে তাকিয়ে পেছন ফিরে যেতে পারবে না, তাই আমি এই বাতিটি বন্ধ করে দিচ্ছি অন্ধকারে, যাতে তোমরা আমার চেহারার দিকে না তাকাও। দয়া করে তোমরা সকলে চলে যাও, আমার জন্য তোমাদের জীবনকে নষ্ট করো না। তাদের উদ্দেশ্য শুধুমাত্র আমি, আমি একাই তাদের বিরুদ্ধে লড়াই করব। তোমরা তোমাদের সন্তান পরিবারসহ ফিরে যাও। এ লড়াই তোমাদের নয়, এটা আমার লড়াই। তিনি বাতি বন্ধ করে ২ ঘণ্টা অপেক্ষা করার পর পুনরায় বাতি জ্বালিয়ে দেখলেন তাদের একজনও চলে যায়নি। প্রত্যেকেই হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের দিকে তাকিয়ে হু হু করে কান্নাকাটি করছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু চোখের পানি আটকাতে পারলেন না। তারা প্রত্যেকেই হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের হাত শক্ত করে ধরল এবং বলল, ইয়া ইমাম হোসেন, আপনি হচ্ছেন শেরে খোদা আলীর পুত্র, আপনি হচ্ছেন প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি। আমরা কি করে আপনাকে এভাবে রেখে চলে যাব? এই দুনিয়ার জিন্দেগি কি সব? এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের ৬ মাসের পুত্রের বুকে বেঁধে গেল একটা তীর। চোখের সামনে দেখলেন নিজের দুগ্ধপোষ্য শিশুর মৃত্যু। তিনি হু হু করে কেঁদে উঠলেন। তখন ইয়াজিদ বাহিনী একের পর এক তীর বর্ষণ করতে লাগল। হজরত আব্বাস ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সামনে ঢাল হয়ে থেকে গেলেন এবং একটা পর্যায়ে অসংখ্য তীর এসে হজরত আব্বাসের শরীর ঝাঁঝরা করে দিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হলেন এবং ফুরাত নদীর কাছে যেয়ে সেখান থেকে পানি সংগ্রহ করলেন। তিনি পানি পান করলেন এবং বীর দর্পে হুঙ্কার দিয়ে বললেন, কে আছো, সামনে অগ্রসর হও। ২২,০০০ সেনাদলের ২00-৩০০ অতি উৎসাহী সৈন্য তখন এগিয়ে এলো। তারা সকলেই চাইছিল ইয়াজিদের কাছ থেকে পুরস্কার নিতে। ইমাম হোসেনকে হত্যা করতে পারলে অনেক বড় পুরস্কার পাবে তারা নিষ্ঠুর ইয়াজিদ থেকে। এবং তারা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছাকাছি এসে বুঝতে পারল তারা কার সামনে এসেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন শেরে খোদা, আল্লাহর সিংহ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের পুত্র। তিনি একাই এই ৩৫০ সৈন্যের প্রত্যেককে নিহত করলেন এবং এই দৃশ্য দেখে ২২,০০০ সেনাদল যারা ছিল এদের কেউই এক পাও সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করল না। এতটাই ভয় পেয়েছিল তারা, কেননা এটা অস্বাভাবিক একটা যুদ্ধ হয়েছিল যেখানে শত শত সেনা নিহত হয়েছিল শেরে খোদা হজরত আলীর পুত্র হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছে। যখন ইয়াজিদ বাহিনী বুঝতে পারল ইমাম হোসেনকে কোনোভাবেই সামনে থেকে পরাজিত করা সম্ভব নয়, এমনকি তীর চালিয়েও নয়, তখন ইয়াজিদ বাহিনী অপেক্ষায় ছিল কখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু নামাজের জন্য দাঁড়াবেন। কেননা তারা ভালো করেই জানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি কখনোই নামাজ মিস করতে পারে না। অতঃপর আসরের নামাজের সময় হয়ে গেল।
হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু। যুদ্ধ বন্ধ করে যুদ্ধের ময়দান থেকে একটু আড়ালে একটি গুহার পাথরের উপর উঠে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু আসরের সালাতের নিয়ত বাঁধলেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সেজদায় পতিত হলেন। এদিকে ইয়াজিদের বাহিনীর নিকৃষ্ট এক বীর যোদ্ধা, তার নাম ছিল সীমার বিল জোশান, সে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের গর্দানের উপর তলোয়ার দিয়ে সজোরে আঘাত করে। সে তার মাথাকে শরীর থেকে আলাদা করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে শহীদ করার পর হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কল্লা মুবারককে তলোয়ারের ডগায় করে পুরো কুফা শহর ঘুরে বেরিয়েছে। তারা আনন্দে নৃত্য করেছিল এবং বলেছিল, দেখ তোরা, মোহাম্মদের নাতির মাথা আমাদের তলোয়ারের ডগায়, আর আমাদের কাছে যারা মাথা নত করবে না তাদের পরিণতিও এমনটাই হবে। ইমাম হোসেনের মতো বীরের গর্দান নিয়ে এসেছি, আর তোদের গর্দান সে তো সামান্য। শেষ পর্যন্ত কারবালার যুদ্ধে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বংশের একজন মাত্র পুরুষ বেঁচে ছিল, আর তার নাম ছিল হজরত জয়নুল আবেদিন। তারপর হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের ঘরের সকল নারীকে নিকৃষ্টভাবে কয়েদি বানিয়ে কুফার রাস্তায় হাঁটানো হয়েছিল। আর এ দৃশ্য দেখে কুফার সকল মানুষের মনে প্রচণ্ড ঘৃণা জন্মেছিল ইয়াজিদের উপর। তারা ভাবল, ইয়াজিদ না হয় তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে শহীদ করেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নারীদের এ কেমন অপমান! মানুষ ছিল ভীতু, ইয়াজিদের সামনে দাঁড়ানোর সাহস কারো ছিল না। আর ইমাম হোসেন শহীদ হওয়ার পর পাষণ্ড ইয়াজিদ ভেবেছিল এই পৃথিবীতে তার মতো ক্ষমতাশালী আর কেউ নেই, আর সেই কারণে সমস্ত পৃথিবী তার ভয়ে নতুন করে কেঁপে উঠবে। সে হুঙ্কার দিয়ে খুব জোরে সরে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কল্লা মুবারকে আঘাত করে দম্ভের সাথে বলেছিল, কে আছে আমার সামনে দাঁড়াতে পারে? এই পৃথিবীর একচ্ছত্র অধিপতি হয়ে যাব আমি। আর এভাবেই হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু শহীদ হওয়ার মধ্য দিয়ে নবী পরিবার থেকে খিলাফতের দায়িত্ব নেয়ার ক্ষমতা চিরতরে বন্ধ হয়ে গেল। এবারে বলছি ইয়াজিদের মর্মান্তিক মৃত্যুর কাহিনী। কারবালার যুদ্ধে হজরত ইমাম হোসেন সহ ৮২ জন সেনা নিহত হওয়ার পর এবং নবী পরিবারের সকল নারীদেরকে বন্দী করার পর ইয়াজিদ ছিল একচ্ছত্র ক্ষমতাবান। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব ইয়াজিদের শেষ পর্যন্ত কি ভয়ঙ্কর পরিণতি হয়েছিল। যখন ইয়াজিদ হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যা করে ফেলল, তখন সে ভেবেছিল আরবের সমস্ত মানুষ তার বায়াত গ্রহণ করবে ভয়ে। ভয়ে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, যে কোনোভাবেই হোক, কেউ তার সামনে মাথা উঁচু করে দাঁড়াবে না। কিন্তু ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সকল নারীদেরকে কুফায় অপমানের সাথে যেভাবে রাস্তা দিয়ে হেঁটে নেওয়া হয়েছিল, তাদের উপর অত্যাচার করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মেয়েরা ছিল সম্মানিত বংশের মেয়েরা, নবী পরিবারের সদস্য, তাদের মুখ দিয়ে তখন খুতবা বের হয়েছিল। আর এই খুতবাগুলো শুনতে শুনতে মৃত মানুষের মনে ইমানি আত্মা আবার জেগে উঠেছিল, সেটি নতুন করে জীবিত হতে লাগল। আর সেদিন থেকেই ইয়াজিদের বিরুদ্ধে ক্ষুদ্র আকারে আবার নতুন করে আন্দোলনের দানা বাঁধতে শুরু করল। সেই নারীদের খুতবা শুনে সবাই ভাবল, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আর নবীর বংশধর আল্লাহর সবচেয়ে প্রিয়। আর অন্যদিকে নবীর বংশের উপরে যে জুলুম করছে সে কখনো বাদশাহ হতে পারে না, সে হল জালিম। আর মদিনাবাসীদের মধ্যে যারা ইমানদার ছিল তারা ইয়াজিদের বায়াত গ্রহণ করা অস্বীকার করতে শুরু করল। আর এতেই ইয়াজিদ মদিনাতে আক্রমণ করে বসল। বলা হয়ে থাকে ইয়াজিদ 3 দিন পর্যন্ত মদিনার অলিতে গলিতে লুটপাট করতে থাকে। এমনকি মসজিদের নববীতে সে নিজের ঘোড়াকে বেঁধেছিল, যেখানে আল্লাহর রাসূল নামাজ পড়াতেন, নাউজুবিল্লাহ মিন জালেক। এবং রাসূল পরিবারের সকল সন্তানদের সাথে সে যতটুকু সম্ভব পারত ততটুকু বেয়াদবি ও জুলুম করত। আর এ কারণেই মক্কাতেও ইয়াজিদ বাহিনীর বিরোধী পক্ষ সংগঠিত হতে লাগল। কিন্তু তবুও ইয়াজিদ যেন থামার পাত্র নয়। যখন সে জানল মদিনার মতো মক্কার লোকেরাও তার বায়াত গ্রহণ করতে চাচ্ছে না, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের শহীদ হওয়ার ঘটনা তাদের মনকে এখনও কাঁদাচ্ছে, ইয়াজিদ আবার ক্ষুব্ধ হয়ে এবার মক্কাতেও আক্রমণ শুরু করল। ইতিহাস থেকে জানা যায় সেই ঘটনাকে বলা হয় হীরার ঘটনা। ইয়াজিদ মক্কাতে এমন কিছু কাণ্ড করেছিল এই পৃথিবীর বুকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আর কেউ করেছে কিনা সন্দেহ আছে। এই দৃশ্য দেখে মক্কাবাসী সকলে ইয়াজিদকে লানত দিয়েছিল। সে মক্কা মোকাররমা আক্রমণের পর সে মক্কা শরীফের চারপাশে আগুন লাগিয়ে দিয়েছিল। খানায় কাবায় আগুন জ্বলতে দেখে মানুষ প্রচণ্ড মাত্রায় তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠে, তাকে প্রচণ্ড ঘৃণা করতে শুরু করে। যেদিন মক্কার চারপাশের গিলাপে ইয়াজিদ বাহিনী আগুন দিয়েছিল, সে আগুন বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি। হঠাৎ করে দৌড়ে এসে মানুষজন পানি দিয়ে সে আগুন নিভিয়ে দেয়। আলহামদুলিল্লাহ যে মক্কা মোকাররমার গিলাফে কোনো ধরনের ক্ষতি হয়নি, সেখানে কোনো কিছু পোড়া যায়নি। দীর্ঘক্ষণ আগুন জ্বলে পরে নিভে গিয়েছিল। কিন্তু যখন থেকেই ওই আগুন নিভে যায় তখন থেকেই ইয়াজিদের পেটে আগুন জ্বলতে শুরু করল। অর্থাৎ ইয়াজিদ ভয়ঙ্কর রকম এক রোগে আক্রান্ত হয়ে যায়। সেই রোগটা ছিল এত মারাত্মক, সে সবসময় বলতো আমার পেট জলে পুড়ে যাচ্ছে, সবসময় তার পিপাসা লাগত।
বলতো, আমাকে পানি দাও, আরও পানি দাও। আর যখনই সে পিপাসার্ত হয়ে কুকুরের মতো পানি পান করত, সেই পানি তার পেটে গিয়ে তার নাড়ি ভুঁড়িকে জ্বালিয়ে দিত। যতক্ষণ পর্যন্ত না সে পানি বের হয়ে যেত, অর্থাৎ প্রস্রাব না করত, ততক্ষণ পর্যন্ত এই পানি তার পেটে কাবা শরীফের গিলাপে যেরকম আগুন জ্বলেছিল সেভাবেই জ্বলছিল। তার সাম্রাজ্যের বড় বড় হাকিমরা পর্যন্ত পেরেশান হয়ে গিয়েছিল, কি এমন রোগ যেটা সারানো যাচ্ছে না। একদিকে পানির পিপাসা ছাড়া সে বাঁচে না, অন্যদিকে সে পানিও খেতে পারছে না। ইয়াজিদ সব সময় চিৎকার চেঁচামেচি করত। এমন কোনো রাত ছিল না তার চিৎকারে মানুষ শান্তিতে ছিল। তার চিৎকার চেঁচামেচিতে আশেপাশের মানুষ পর্যন্ত বিরক্ত হতো, পালিয়ে যেত। প্রতিটি রাতেই রাজদরবারের সকলে অশান্তিতে থাকত, কেউ ঘুমোতে পারত না ইয়াজিদের চিৎকার চেঁচামেচির কারণে। ইয়াজিদ এতটাই চিৎকার চেঁচামেচি করত, পেটের অসহ্য যন্ত্রণার কারণে মাঝে মাঝে দেয়ালে তার মাথা ঠেকত। তবু এই কষ্ট থেকে নিস্তার পেতে চায় সে। মানুষ তখন বলতে শুরু করল, ইয়াজিদের এই আজাব হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহকে পিপাসার্ত রাখার কঠিন শাস্তি। দেখ, সেই সময়ের বাদশাহ, আজ তোর কেমন করুণ পরিণতি। এক বিন্দু পানির জন্য তুই ছটফট করিস, আর তুই নবী পরিবারের সকলকে পানি থেকে বঞ্চিত রেখেছিলি। এদিকে আস্তে আস্তে ইয়াজিদের পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করল। তার শরীরে মাংস বলতে কিছুই ছিল না, পুরো শরীর কঙ্কালসার হয়ে গেল। তার শরীরে শুধুমাত্র হাড় আছে, কোনো মাংস নেই। হাড্ডিসার একটা কঙ্কাল দেখা যাচ্ছিল। একদিন তার সন্তানকে ডাকল, ডেকে বলল, হে প্রাণের সন্তান, তোমাকে বড়ই ভালোবাসি, আমি চলে যাচ্ছি, আর চলে তো যেতেই হবে। এরপর এই সিংহাসনকে তুমি দেখভাল করবে। এটি শুনে ইয়াজিদের পুত্র খুব ঘৃণার সাথে বলেছিল, যে সিংহাসনে হোসাইন ইবনে আলীর রক্ত লেগে আছে, আর আপনি ভাবছেন আমি এই সিংহাসনে বসব? লানত আপনার সিংহাসনের উপর। পিতা হিসাবে আপনার খেদমত করা আমার দায়িত্ব, অতএব যতদিন আপনি পিতা হিসাবে ছিলেন বা আছেন ততদিন আমি দায়িত্ব পালন করব। এমনকি আপনি বেঈমান হলেও সেটা আমার দায়িত্ব ছিল, তাই আমি পালন করছি। কিন্তু মানুষ হিসাবে আমি আপনাকে অনেক ঘৃণা করি। পৃথিবীর একমাত্র ব্যক্তি আমি যে পিতার রাজ্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। পুত্রের মুখে এমন কথা শুনে ইয়াজিদ রীতিমতো পাগল হয়ে গেল। একটা পর্যায়ে ইয়াজিদ সারাক্ষণ শুধু পাথরের দিকে তাকিয়ে থাকত। যখন সে বুঝতে পারল পানি খেলে তার পেটের ভিতর নাড়ি ভুঁড়ি জ্বলতে থাকে, এমনকি ইয়াজিদ বাথরুমে গেলেও চিৎকার চেঁচামেচি করত। এই কারণে সে পানি খাওয়া বন্ধ করে দিল। এভাবেই আস্তে আস্তে ইয়াজিদের শরীরটা একটা জীবন্ত কঙ্কাল হয়ে গেল। পিপাসার জন্য সে ছটফট করত, এজন্য মাঝে মাঝে তাকে নেশাদ্রব্য দেয়া হয়েছিল। আর এই নেশা তো সে জীবন ভোর করেছে। সারা রাত সে নেশা করত, কিন্তু নেশা করেও সে কোনো শান্তি পেত না। এবং তার নিজের সাথে একটা পোষ্য বানর ছিল। একটা পর্যায়ে সেই বানরটি ইয়াজিদকে ছেড়ে জঙ্গলে চলে যায়। তখন সিপাহীরা চিন্তা করল, ইয়াজিদকে কোনো না কোনোভাবে এখান থেকে সরানো দরকার। তাই তারা বুদ্ধি করে বলল, বাদশাহ নামদার, আপনিও না হয় জঙ্গলে গিয়ে ওই বানরটাকে খুঁজুন। আসলে রাজ্যের সকলে এতটাই অতিষ্ঠ এবং বিরক্ত হয়ে উঠেছিল যে ইয়াজিদের কোনো প্রকার সেবা শুশ্রূষা করার জন্য সামান্যতম আগ্রহও কারো ছিল না। রাজ্যের সকলেই চাচ্ছিল ইয়াজিদ এই পৃথিবী থেকে বিদায় নিক, তাদেরকে স্বস্তি দিক। তারা আর সহ্য করতে পারছিল না। তাই তারা বুদ্ধি করে বলল, হে বাদশাহ নামদার, আপনি না হয় ঘোড়া দিয়ে আমাদের সাথে চলুন, আমরা সকলে মিলে বানরটাকে খুঁজব। আর তাদের এই প্রস্তাবে ইয়াজিদও রাজি হয়ে গেল, কারণ সে চাচ্ছিল কোনো না কোনোভাবে এই যন্ত্রণা ভুলে থাকা যায়। যেহেতু একটা প্রস্তাব দিয়েছে বের হওয়ার, তাই সে রাজি হয়ে গেল। ইয়াজিদ রাজি হয়ে গেল এবং তার সবচেয়ে প্রিয় ঘোড়াতে উঠল। আর এখানে বলে রাখছি, তার সবচেয়ে প্রিয় এই ঘোড়াটি হচ্ছে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সেই জুলজানা ঘোড়া। কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের গর্দান থেকে মাথাটা আলাদা করে সীমার এই ঘোড়াটাকেও ইয়াজিদের কাছে পাঠিয়েছিল। তারপর এই ঘোড়াতেই চলাফেরা করত ইয়াজিদ। অতঃপর এই ঘোড়ায় চড়ে যখন জঙ্গলের দিকে যাচ্ছিল, হঠাৎ সে ঘোড়াটি একটি ডিগবাজি দিয়ে ইয়াজিদকে মাটিতে ফেলে দেয়। এবং মজার ব্যাপার হল, ইয়াজিদের পায়ের সঙ্গে ঘোড়ার একটি রশ্মি শক্ত করে বাঁধা ছিল। আর যেহেতু কোনোভাবে ঘোড়া তার দৌড় থামাচ্ছিল না, ইয়াজিদও ঘোড়া থেকে একদম মাটিতে পড়ে যেতে পারছিল না, দড়ি দিয়ে তার শরীর বাঁধা। এভাবেই ইয়াজিদ মাটিতে পড়েও যাচ্ছিল না, বারবার মাটির সাথে আছাড় খাচ্ছিল, তার সারা শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। শেষে এমন একটা অবস্থা হয়েছিল, ইয়াজিদের হাত পা ছিন্ন ভিন্ন হয়ে আলাদা টুকরো টুকরো হয়ে গিয়েছিল। ইয়াজিদের শরীরকে একসাথে করার কোনো উপায় ছিল না। তার মাথাটা বারবার মাটির সাথে ঘর্ষণের ফলে এতটাই বিকৃত হয়ে গিয়েছিল যে এটা ইয়াজিদের মাথা নাকি আর কারো মাথা বোঝাই যাচ্ছিল না। কিন্তু কোনোভাবেই সেই ঘোড়া তার দৌড় থামাল না। ইতিহাস থেকে জানা যায়, ইয়াজিদের সৈন্যবাহিনী যখন ইয়াজিদের লাশকে দেখেছিল, তখন তারা নিজের মুখেই বলতে লাগল, এটাই হল হোসাইন ইবনে আলীর রক্তের আসল প্রতিশোধ। আর এভাবেই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট শাসকের মৃত্যু হয়ে গেল।
মজার ব্যাপার হচ্ছে, মৃত্যুর পর ইয়াজিদের লাশ কোথায় আছে, কিভাবে আছে, তার কবরই বা কোথায়, নাকি তার ছিন্ন ভিন্ন লাশ শিয়াল কুকুর কাকে খেয়েছিল, তার হদিস আজ পর্যন্ত কেউ বলতে পারছে না। বলা হয়ে থাকে সিরিয়ার মাদুলের রাস্তাঘাটের কোথাও না কোথাও হয়তো ইয়াজিদের ছিন্ন ভিন্ন লাশের অংশ পড়েছিল, কিন্তু নির্দিষ্ট কোনো কবর নেই। আর শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তালানহুয়ের পুত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তালানহুয়ের কবর কারবালাতে আজও চমকাচ্ছে। আজও সেখানে উজ্জ্বল প্রদীপের মতো কবর দেখা যাচ্ছে। মানুষ সম্মানের সাথে সেদিকে তাকায়। আজও শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তালানহুয়ের পুত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তালানহুয়ের বীরত্ব পৃথিবীর সকল মানুষের কাছে আদর্শ হয়ে আছে। পৃথিবীর সকল সেনা নায়করা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তালানহুকে আদর্শ ভাবে। আমাদের মনে রাখতে হবে, শক্তির জোরে হয়তো কুফরের শাসন পৃথিবীতে প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু এটাও মনে রাখতে হবে জুলুমের শাসন কখনোই দীর্ঘস্থায়ী হয় না। ইয়াজিদের এই নিষ্ঠুর মৃত্যুতে আল্লাহ তাআলা এই বার্তা দিলেন যে এই জমিনে যে জুলুম করবে তার পরিণতি ইয়াজিদের মতোই হবে।